তার আগের শুক্রবারে আমাদের পুরো ফেনী শহরের মধ্যে এক জায়গায় শুধু নামাজ হয়েছে, আর কোথাও জুমার নামাজ হয় নাই। হাজরিন, তাহলে দেখেন এমন একটা সময় আপনার জীবনে আর আমার জীবনে আসবে যখন চাইলেও আপনি অনেক কিছু করতে পারবেন না। আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনি দেখবেন জুমার নামাজে আমরা যেই সমস্ত মানুষ বা যতগুলো মানুষ আমরা একত্রিত হই, এই জুমার নামাজের তিন ঘন্টা পরে যে আসরের নামাজ হয়, ওই আসরের নামাজে কি এত মানুষ পাওয়া যায়? কিন্তু যদি আপনি বিশ্লেষণ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে জুমার নামাজটা যেভাবে আপনার উপর ফরজ ছিল জোহরের নামাজ, ঠিক তেমনিভাবে আপনার উপর আসর, মাগরিব, এশা দৈনন্দিন জীবনের পাঁচ ওয়াক্ত নামাজে আপনার উপর ফরজ ছিল। কিন্তু আমরা দেখা যায় আমরা কোন কোন মানুষ আছি সপ্তাহের একদিন মুসল্লি হই, আবার যে মানুষটা সপ্তাহের একদিন মুসল্লি হলেন তারও আবার বেশি সময় আল্লাহর ঘরে দেওয়া যাবে না। না জানি আমাদের টেন্ডেন্সিগুলো, আমাদের মনের মানসিক অবস্থা বুঝি এমন হলো যা আমরা বুঝি বেশি মসজিদে গেলে আল্লাহর অনেক উপকার হয়ে যাবে। বিষয়টা এমন দাঁড়ায়, মসজিদে আজান দিয়েছে এখন থেকে প্রায় চল্লিশ মিনিট আগে, এখনো মানুষ আছে। দেখবেন যখন আমরা নামাজে দাঁড়াবো মসজিদ পরিপূর্ণ হয়ে যাবে। এর দ্বারা কি বুঝলেন? যে মানুষগুলো ফজরে ছিল না আবার আসরেও থাকবে না, আসছে জুমায়, তাও আবার কখন? ঠিক আল্লাহু আকবার বলার আগ মুহূর্তে। আবার যখন আসসালামু আলাইকুম বলে সালাম ফিরাতে দেরি, তাদের মসজিদ থেকে বের হতে দেরি পাই না। তাহলে আমরা কিসের ইমানদারিত্বের আমরা দাবিদার করি, আর কোন জান্নাতের আমরা আশা করি? যে জান্নাত সম্পর্কে বলা হয়েছে আপনার প্রথম নামাজ সম্পর্কে হিসাব নেওয়া হবে। আপনার নামাজের ফাইন সালুহাত ফাকাদ আফলাহ, আপনি নামাজের মধ্যে ভালো হিসাব দিতে পেরেছেন, তা আল্লাহ রাসূল বলেছেন ফাকাদ আফলাহ, আপনি বিজয় লাভ করেছেন, আপনি জান্নাতি হয়ে গেছেন বলেন সুবহানাল্লাহ। আর যদি ওয়াইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা, আল্লাহ বলবেন আসো প্রথম নামাজের হিসাবটা দাও। তা আপনি নামাজের হিসাব নিতে গিয়ে যদি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যান, ফাকাদ খাবা আও খাসিরা, যদি আপনি এখানেই ধরা খেয়ে যান তাহলে আপনার আর অন্য হিসাবের দরকার নেই, আপনি এই পর্যন্ত স্টপ, তখন আপনি হয়ে যাবেন চিরদুঃখী একজন জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন যালিক।
হাজরিন, তাহলে আমি দেখতে পেলাম আমার দৈনন্দিন জীবনের পাঁচ ওয়াক্ত নামাজ আমি হেলায় খেলায় ছেড়ে দিলাম। সপ্তাহে একদিন আসলাম, তাও ঠিক আগ মুহূর্তে আসলাম, মনে হয় যে দুনিয়ায় আমার থাকার জায়গা। বলতেছিলাম হাজরিন, কখনো প্রাকৃতিক দুর্যোগের কারণে আপনি চাইলেও নামাজ পড়তে পারবেন না। বয়স তো আর এটা কখনোই থাকবে না। একদিন দাড়ি ছিল না, দাড়ি গজাইছে, আর এখন দাড়ি কালো আছে, একদিন দাড়িগুলা সাদাতে রূপান্তরিত হবে। হাজরিন বলেন, যেদিন আপনার দাড়িগুলা ছিল না, মানে দাড়িগুলা কালো আছে, ওই সময় যে শক্তি সামর্থ্য থাকে, আর যখন দাড়িগুলা সাদা হয়ে যায় তখন কি ওই শক্তি সামর্থ্য থাকে? হাজরিন, এই ছাড়াও আমরা রাস্তাঘাটে চলতে গেলে আমাদের অঙ্গহানি হয়, আমরা রাস্তাঘাটে আমরা আমাদের জীবন চালাতে গেলে আমরা নানাবিধ কঠিন রোগাক্রান্ত হই, কখনো আমরা প্যারালাইজড হয়ে যাই, কখনো আমরা চেয়ারে বসে নামাজ পড়া লাগে, চেয়ারে বসে নামাজ পড়া লাগে। আপনার কপালটা, এই ললাট আপনি মাটিতে ঠেকিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাকার আপনার সুযোগ থাকবে না। আপনি কি মনে করেন যারা চেয়ারে বসে নামাজ পড়ে তারা নামাজের পূর্ণ তৃপ্তি পায়? এটা কখনোই সম্ভব না। এটা বুঝবেন কখন? যদি আপনার অন্তরে সামান্যতম ইমানি তামান্না থাকে, ইমানের মজবুতি থাকে। যেদিন আপনি রোগাগ্রস্ত হয়ে চেয়ারে বসে নামাজ পড়বেন, দেখবেন হাজার বার নামাজ পড়লেও আপনার সুস্থ অবস্থায় এক ওয়াক্ত নামাজ পড়ে যে তৃপ্তি পেয়েছেন, চেয়ারে বসে হাজার ওয়াক্ত নামাজ পড়লেও আপনি ইমানদার হলে, আপনার ইমানের মজবুতি থাকলে, আপনি একজন পূর্ণ নামাজি হলে আপনি ওই তৃপ্তি আপনি হাজার ওয়াক্ত নামাজ পড়লেও পাবেন। কখনো কখনো মানুষ কাঁদতে চায়।